Hello guys, Lakhai funny video YouTube channel. Moumita ডাক্তারের কেসটা যে হয়েছে, আজ একটা মানুষের জন্য হাজার হাজার হসপিটাল বন্ধ হয়ে আছে। তো যারা কাজটা করেছে তাদের খুব লজ্জা লাগা দরকার গাইস, যে ওয়াতে যদি ঘরে মা বোন রইতো তাহলে কাজটা যদি এমনি করা হতো কীরকম লাগতো। আজ একটা মানুষের জন্য আজ হাজার হাজার হসপিটাল বন্ধ হয়ে আছে, ও মানুষটা আজ বেঁচে রইলে কত কত মানুষকে সুস্থ করে তুলতো। সে মানুষটাকে আজকে মেরে ফেলা হয়েছে। আজ একটা মানুষের জন্য হাজার হাজার আন্দোলন করছে, কিসের জন্য করছে? একটা মানুষ যদি বেঁচে রইতো কত মানুষকে সুস্থ করে তুলতো, সে মানুষটাকে মেরে দেওয়া হয়েছে। ওদের খুনিকে এমন শাস্তি দেওয়া দরকার যে একটু একটু করে কষ্ট পেয়ে পেয়ে কষ্ট পেয়ে পেয়ে নিজেই যেন বলে যে আমি মৃত্যু চাই, মৃত্যু ছাড়া আর কিছু চাই না। আজ মানুষটা যদি বেঁচে রইতো, আজ মানুষটা কত মানে কত রুগীকে কত রুগীকে পেশেন্টকে কত সুস্থ করে তুলতো, সে মানুষটাকে আজ মেরে দেওয়া হয়েছে। মানুষটার জন্য কত হসপিটাল বন্ধ হয়ে যাচ্ছে, আন্দোলন করছে। তার বাড়ির লোককে, পরিবারকে দশ লাখ টাকা দেওয়া হচ্ছে। দশ লাখ টাকা দেওয়ার মানে কি? দশ লাখ টাকা না দিলেও হতো। যে মানুষটা পুরো জীবনের মতন মারা গেছে, সে মানুষটাকে দশ লক্ষ টাকা দিয়ে কী হবে? মানুষটা বেঁচে রইলে কত দশ লাখ টাকা তুলতো।